Hello everyone, good evening, welcome back to my MK Bangla vlog channel. কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন একটি ব্লগ নিয়ে। ব্লগটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর বাইরের থেকে একটু সাউন্ড আসছে, আসলে বিকেলবেলা সব বাচ্চা কাচ্চারা খেলছে, তো প্লিজ ওটাকে একটু ইগনোর করো। আর চুলটা আমার এখনও শুকায়নি, আজকে শ্যাম্পু করেছিলাম, আর চুলটা বেঁধেই রাখতে হয়েছে সোনা বাবার জন্য, নাহলে সোনা বাবা চুল ধরে টান দেয়, তো ওই কারণে চুলটাও বাঁধা ছিল বলে ভেজা আছে, এখন শুকাচ্ছি। আর আজকে বিকেলের থেকে ভিডিওটা শুরু করলাম, তার কারণ হলো আজকে আমার বাপের বাড়িতে মনসা পুজো। তো অনেকেই জানো আজকে মনসা পুজো, শ্রাবণ মাসে আমার বাপের বাড়িতে মনসা পুজোটা হয়, আর ভাদ্র মাসে আমার শ্বশুর বাড়িতে মনসা পুজো হয়, তখন কিন্তু আবার রান্না পুজোও হয়। তো এখানে রান্না পুজো নেই, মানে আমার বাপের বাড়িতে রান্না পুজো নেই, শুধু পুজোটাই হয়। তো আজকে তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করব। তো চলো আর বেশি বকবক করছি না, দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
আজকে যেহেতু মনসা পুজো, তাই আজ রাতের ডিনারের জন্য বানানো হচ্ছে লুচি। এদিকে মা আর পূজা দুজনে মিলেই লুচিটা দেখো করছে। পূজা এদিকে বেলে দিচ্ছে, মা ওইদিকে ভেজে নিচ্ছে। মা কিন্তু এইসব কিছুই খাবে না, আজকে উপোসে রয়েছে। প্রত্যেক বছর মাই মনসা পুজোর উপোসটা করে থাকে। আর এই যে দেখো গরম গরম লুচি ভাজা হচ্ছে, যে এরকম লুচি ভাজার গন্ধ উঠছে, আর এই গরম গরম ফুলকো ফুলকো লুচিগুলো দেখে আমি আর লোভ সামলাতে না পেরে দুটো খেয়ে নিয়েছি সাথে সাথেই।
আর এইদিকে বড় জেঠিমা আর বৌদি, বড় বৌদি এখানে দেখো লুচি ভাজছে। আজকে ছোট বৌদিকে দেখতে পাবে না তোমরা, কারণ ছোট বৌদি নেই, একটু আগেই বাপের বাড়ি চলে গেল।
এখানে দেখো করা হচ্ছে পিঠে, মনসা পুজো উপলক্ষে পিঠেগুলো করা হচ্ছে, মনসা পুজোতে লাগে। আর এই যে এই ক্লিপটা দেখছো, এটা কিন্তু আগের দিনের, আমি এটার সাথেই অ্যাড করে দিলাম। তো এখানে দেখো তিন রকমের পিঠে করা হচ্ছে, আর এই পিঠেগুলো পুজোতে দিতে হয়, ওই কারণে আগের দিনেই মা সেরে নিচ্ছে, কারণ দিনের দিন করলে খুবই অসুবিধা হয়, কারণ পুজোর অনেক কাজ থাকে, অনেক নিয়ম থাকে, তো সেইগুলো করতে করতে অনেক লেট হয়ে যায় বলে মা একটু কাজটা এগিয়ে রাখছে। তো এটা হচ্ছে চিনির পিঠে, চালের গুঁড়ি দিয়ে চিনি দিয়ে এটা করা হয়, আবার গুড়েরও করেছিল। তো সব কটা ক্লিপ নেওয়া হয়নি, এই একটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো কি সুন্দর পিঠেগুলো পুরো ফুলকো ফুলকো লুচির মতোই হচ্ছে।
আর আজকে আমি তোমাদেরকে আমার তোজো সোনাকে একবারও দেখাইনি, তো চলো ওকে দেখিয়ে দিই একবার। তোজো সোনা এখন ঘুমাচ্ছে, সবে ওকে আমি ঘুম পাড়ালাম, এতক্ষণ ধরে ও ঘুরে বেড়াচ্ছিলো। এখন ওর বড় মামা এসেছে, বড় মামা সব সময় ঘোরায় ওকে, আর ওরও বেশ ভালোই মজা হয়েছে। ও কিন্তু খুব ঘুরতে ভালোবাসে, ওর বাবা যখন আসে ওকে দিন রাত শুধু ঘোরাতেই থাকে। অনেকক্ষণ ধরে ঘুরছিল বলে ও ক্লান্ত হয়ে গেছিলো, ওর ঘুম পেয়ে গেছিলো। তো ব্রেস্ট ফিডিং করালাম, ও ঘুমিয়ে পড়লো ব্রেস্ট ফিডিং করতে করতে। আর আজকে আমাকে পুরো পাগলের মতো দেখতে লাগছে। আসলে চুলটা ভেজা রয়েছে বলে আঁচড়ায়নি এতক্ষণ, আর ফ্রেশও হয়নি, ওই কারণে ওরকম লাগছে। সোনু বাবা এদিকে খুব কান্নাকাটি করছিল ঘুমানোর জন্য। ওকে যখন ঘুম পাড়াতে গেলাম তখন আবার চুলটাকে বেঁধে রাখতে হলো, না হলে এতক্ষণে শুকিয়ে যেত। আর আজকে আমাদের বাড়িতে মনসা পুজো, এই নিয়ে তিনবার বলা হয়ে গেলো যদিও। তো মা, মেজো জেঠিমা আর বড় বৌদি উপোস করে রয়েছে। রাত্রেবেলা যাব আমরা পুজো দিতে। পুজো দিতে যাব আমারই এক বান্ধবীর বাড়িতে। তো আমরা একসাথেই পড়েছি স্কুল লাইফে। তো অনেকদিন পর ওর সাথেও দেখা হবে, বেশ ভালো লাগছে, আনন্দ লাগছে। এভাবে কোনো অনুষ্ঠানে একসাথে সবার যদি দেখা হয়ে যায় না, খুব ভালো লাগে। তো আমি এখানে রেডি হয়ে গেছি, আর এই যে এখানে মাও রেডি হয়ে গেছে। আর এই যে এখানে বড় বৌদি চলে এসেছে, বড় বৌদিও রেডি হয়ে গেছে। আর পূজার এখনও হয়নি, ও রেডি হচ্ছে। সোনা বাবাকেও রেডি করিয়ে দিয়েছি, এবার শুধু যাওয়ার পালা। আমরা এখন যাচ্ছি পুজো দিতে। পুরো ঘুটঘুটে অন্ধকার, কারণ আমাদের রাস্তার মধ্যে কোনো লাইট দেয়নি, ওই কারণে অন্ধকারের মধ্যে যেতে হচ্ছে টর্চ নিয়ে। আর এই যে এখানে বড় বৌদি, অন্ধকারে ভালো করে কাউকে বোঝা যাচ্ছে না।
আমরা চলে এসেছি পুজো দিতে। আর বাইরেটা দেখো লাইট দিয়ে খুব সুন্দর সাজিয়েছে, দেখতে বেশ ভালো লাগছে। আর এটা হচ্ছে আমার সেই বান্ধবীর বাড়ি। তোমাদেরকে আমি প্রথমেই বলেছিলাম যে আমার বান্ধবীর বাড়িতে এই পুজোটা হয়, আর আমরা একসাথেই পড়তাম স্কুলে, সেই বান্ধবীরই বাড়ি এটা। ওদের বাড়িতে কিন্তু মনসা মায়ের মূর্তিও হয়, তো তোমাদেরকে তো দেখাবোই। আর দেখো বাইরে এটা বেশ ভালো সাজিয়েছে লাইট দিয়ে, বেলুন দিয়ে। আর আগের থেকেই দেখো সবাই এসে গেছে, আমাদেরই আসতে লেট হয়ে গেছে, আমরাই সবার পরে এসেছি, সবাই অনেক আগে চলে এসেছিলো। আর এই যে মায়ের দর্শন করে নাও তোমরাও। তো দেখো কি সুন্দর প্রতিমাটা, খুব সুন্দর লাগছে মাকে, খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর এই যে ঘরটা, এখানেও খুব সুন্দরভাবে সাজিয়েছে। এখনও পুরোহিত মশাই আসেনি। আর এখানে দেখো সবাই প্রসাদগুলো গুছিয়ে গুছিয়ে এক সাইডে রাখছে। এই যে বড় বৌদি, আমার মা, মেজো জেঠিমা, এরা রাখছে এখানে। আগের থেকেই সবাই এসে গেছে বলে সবাই ওখানে গুছিয়ে রেখে দিয়েছে। আর মা ওরা জায়গা পাচ্ছিল না, কারণ সব দিকে তো আর রাখলে হবে না, এই সাইডে পুজো হবে, তাই এক সাইডে গুছিয়ে রাখতে হবে। তো সেইগুলোই ওরা ওখানে করছিল। আর এখানে আমি আর সোনা বাবা একটুখানি ভিডিও করে নিলাম। সোনা বাবা এদিকে ওইদিকে তাকাচ্ছিল, ও দেখছে চারিদিকে সাজানো, তো সেইগুলোই ওর কিন্তু চোখ। আর আমি ওকে বারবার বলছি বাবা এদিকে তাকাও, কিন্তু ও কোনো মতেই শুনছিল না। আর এখানে দেখো আমার তোজো সোনাকে সবাই কোলে নিচ্ছে, আর ও কিন্তু যেতে চাইছে না, তবুও ওকে জোর করে সবাই মিলে নিচ্ছে। তো এখানে দেখো মা, বৌদি, আমার জেঠিমা বসেছিল, আমিও ছিলাম তার পাশে। আর এই যে এখানে চলে এসেছে মায়ের বাড়ি, এটাকে বাড়িই বলা হয়, আমাদের এখানে বাড়ি বলে। তো এটা পুকুর থেকে তোলা হয়।
এইদিকে ভাই আর পূজাও চলে এসেছিলো, ওদের রেডি হতে একটুখানি লেট হয়েছিল বলে একটু পরে এসেছিলো। আর এটা হচ্ছে আমার সেই বান্ধবী যার কথা এতক্ষণ ধরে আমি তোমাদেরকে বলছিলাম। আর এইদিকে দেখো সোনা বাবাকে পেয়ে ও দৌড়ে এসে প্রথমে কোলে নিয়ে নিয়েছে। আর সোনা বাবাকে এতক্ষণ ধরে সবাই মিলে এত চটকেছে, সোনা বাবা কান্নাকাটি শুরু করে দিয়েছিল, তাই ওকে এখন দেখো খেলনা দিয়ে ভোলানো হচ্ছে।
এই যে তোমাদেরকে বলছিলাম যে বান্ধবীর কথা, এই যে আমার বান্ধবী, আমরা একসাথে স্কুলে পড়েছি। আর এই যে সোনা বাবা দেখো বন্ধু পেয়ে গেছে, দাদা ভাই। এখন আমরা একটা রুমে এসে বসেছি, প্রচণ্ড গরম, বাইরে অনেক ভিড় আছে। আর এখানে দেখো সোনা বাবাকে খেলনা দেওয়া হয়েছে, ও খেলছে বসে বসে, প্রচুর কান্নাকাটি শুরু করে দিয়েছিল ভিড় দেখে।
এ মা, ওটা খাও না, এটা খাও।
তো আমরা পুজো দিয়ে বাড়ি চলে এসেছি। পুজো দিয়ে বাড়ি আসতে আসতে প্রায় 9:30 বেজে গেছিলো। আর এইদিকে সোনা বাবাও এসেই ঘুমিয়ে পড়েছে, ওর কিন্তু ঘুম পেয়ে গেছিলো বলেও কান্নাকাটি করছিল। আর প্রচণ্ড ভিড় ওর কিন্তু সহ্য হয় না, তখনও কিন্তু ও খুব বিরক্ত হয়। তো দেখো ওকে শুইয়ে দিয়েছি, হাত পা ছড়িয়ে কি সুন্দর ঘুমাচ্ছে। আর এখন আমি দেখো রাতের ডিনার করতে বসে পড়েছি। আজকের রাতের ডিনারে লুচি করা হয়েছে, সেটা তো তোমাদেরকে প্রথমেই বলেছিলাম। আর তার সাথে করা হয়েছে নিরামিষ আলুর দম। তো আজকের মতো এ পর্যন্তই রাখলাম। আজকের এই সম্পূর্ণ ব্লগটা দেখতে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আগামীকাল দেখা হচ্ছে নতুন কোনো একটি ব্লগের সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো এখানেই টাটা, বাই বাই।